একটা মুসলমানের বাচ্চা বলো যে উলঙ্গ ছবি দেখে তার একবার বলো বেটা তুই এটা কাকে দেখছ মোবাইলে যে নারী তার ছবি বি আমরা তোর চেহারা দেখলেই বুঝি আমি দাঁড় করাই নারী আসক্ত ছেলে দাঁড় করাই মোবাইলে উলঙ্গ ছবি দেখো আমি দেখাই আমি দাঁড় করাই বেনামাজি এক একাও নাই আমি এখন দাঁড় করাই আল্লাহ কোরআন সামনে বলবো তো তুমি কোরআন ধরে বলবা কসম করে বলবা আল্লাহকে কসম করে বলবা যে আমি নারী দেখি না ছবি দেখি না উলঙ্গ দৃশ্য দেখি না বলো এই তোমার মা যাকে দেখো সে তোর মা বেটা তোমার বোন তোমার মেয়ে তোমার ফুফু তোমার খালা এই অসভ্য তো যাকে দেখো সেও তো কারো মা তুমি কি চাও তোমার মা কে কেউ উলঙ্গ দেখো কথা বলেন একটা ছেলে বলো বলো বাপ বলো বলতে হবে আজকে বলো তুমি চাও তোমার মা কে কেউ বিবস্ত্র দেখো তোমার বোন কে তোমার মেয়ে কে তোমার খালা কে তোমার ফুফু কে তাহলে তুমি কেন অন্যের মাকে দেখো সে কি কারো মা না সে কারো বোন না সে কারো মেয়ে না সে কারো খালা না

এই মাহফিলে বসে আমি আর নারীদের ছবি দেখা পূরণ পুরুষ বিবাহের মাধ্যমে তুমি এক বিবাহিত মায়ের সন্তান আরে বেটা তোমরা যারা অস্থির ছবি আর নারী উলঙ্গ নাচ গান দেখো তো তুমি তার থেকে কি চাও সুযোগ পাইলে তুমি তা কর তো তাহলে সুযোগ পাইলে চিনা করো এই নারী যদি তোমার কাছে তো কি করতাম তাহলে তার পরিচয় কি অথচ তুমি তো এক পবিত্র মা বাবা ইসলামের হুকুমে আল্লাহর হুকুমে এক মা বাবা এক নারী পুরুষ একত্রিত হওয়ার বরকতে তুমি পৃথিবীদার তুমি তো এক পবিত্র মা বাবার পবিত্র সন্তান তুমি কেন অপবিত্র কামনা করো এর দ্বারা কি তুমি তোমার মা কে অপমান করো না এর দ্বারা কি তুমি তোমার বোন কে অপমান করো না এর দ্বারা তুমি কি তোমার মেয়েকে অপমান করো না আমি আফসুস করতে হবে বাবা দুনিয়া তো আখেরা